আমি দেখাই, খুবই আনকমন একটা কালার, এটাও পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার জন্য মাত্র সাতশো নব্বই টাকা। পছন্দ হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। অরিজিনাল জমজম সুইচ, হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, মাত্র সাতশো নব্বই, সাতশো নব্বই। প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। কফি কালার, সুন্দর একটা কফি কালার, মাত্র সাতশো নব্বই টাকা। অরিজিনাল জমজম সুইচ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ শেষ হয়ে যাবে। এটা আজকে কিন্তু সালামি অফারের শেষ দিন, সালামি অফারের শেষ লাইভ এটা। পছন্দ হলে স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন, সাতশো নব্বই টাকা প্রত্যেকটা জমজম। আজকে কিন্তু সালামি অফারের শেষ দিন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলেট হয়ে যাবে। মাত্র কত? সাতশো নব্বই। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা, এক হাজার বারোশো টাকা ড্রেস, সাতশো নব্বই টাকা। দোপাট্টা দুই পাশে ধরবি, সাতশো নব্বই টাকা প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা আনকমন ডিজাইন। এগুলো কিন্তু একটা একটা করে আছে, যার যেটাই লাগবে লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সাতশো নব্বই টাকা প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে সাতশো নব্বই টাকা। স্টক ক্লিয়ার সেলে দিয়ে দিলাম ঈদ সালামি ডিসকাউন্ট অফারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকে শেষ লাইভ, শেষ দিন, ডিসকাউন্ট শেষ আমাদের লাইভের। তো যারা যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা জমজম সুইচ মাত্র কত? সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, জমজম সুইচ সাতশো নব্বই টাকা। আপনারা অরিজিনাল জমজম সুইচ আজকে শেষ লাইভ, শেষ অফার, যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে আপনারা পাবেন সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, কালারের কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকা পাচ্ছেন প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে। এটা জলপাই কালার, সুন্দর একটা জলপাই কালার, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। ফার্স্ট পাবেন সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের সবচাইতে কম দামে Shafin Fashion দিচ্ছে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন মাত্র সাতশো নব্বই। সাতশো নব্বই টাকায় আপনারা প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু একটা পিস করে আছে, একটার ঊর্ধ্বে কিন্তু কেউ কে দেওয়া যাবে না, একটা বেশি কিন্তু কেউ কে দেওয়া যাচ্ছে না। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা প্রত্যেকটা জমজম সুইচ আজকের লাইভে। আপনারা নিতে চাইলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা জমজম সুইচ যার যেটাই লাগবে। সাতষট্টি নয় পল্টন সিটি আর শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion চলে আসলে পেয়ে যাবেন। কালকে শনিবার পুরো দিন আমাদের এই ডিসকাউন্টটা চলবে, যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন মাত্র সাতশো নব্বই টাকা। শপের অপেক্ষা বসে থাকবেন না, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা অরিজিনাল জমজম সুইচ মাত্র সাতশো নব্বই। রাফিস করার জন্য নিতে পারেন, রাফিস করার জন্য নিতে পারেন। প্রত্যেকটা dress hundred percent colour guarantee, রং কষের গ্যারান্টি, সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন।
পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার। এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সাতশো নব্বই টাকা। কিভাবে দিব আপনাদেরকে এই কম দামে এত ড্রেসগুলো? ঈদ সালামি ডিসকাউন্ট অফার, আজকে কিন্তু লাইভ শেষ, লাইভ ডিসকাউন্ট লাইভ অফার শেষ। তো যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই, সাতশো নব্বই প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে, একটার অর্ধেক কিন্তু কেউ কেউ দেওয়া যাবে না। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। Shafin Fashion আপনাদেরকে দিচ্ছে এক হাজার বারোশো টাকার জমজমগুলো মাত্র সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায়। ইতিহাস রেকর্ড করা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন, মাত্র সাতশো নব্বই। কালো কালার, সুন্দর একটা কালো কালার, চমৎকার একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই আনকমন, এটাও একটা পেজে আছে, এটাও একজন আপুই পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা অরিজিনাল জমজম সুইট আজকে লাইভে আপনারা পাবেন সাতশো নব্বই টাকা। আজকে কিন্তু শেষ দিন, শেষ লাইভ। আগামীকাল শনিবার সকাল সকাল শপে আসলে পেয়ে যাবেন। কফি কালার, সুন্দর একটা কফি কালার, মারাত্মক ডিজাইন, এটা সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। যারা অফারটা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন লাইভ দেখার সঙ্গে সঙ্গে। আগামীকাল কিবার শনিবার সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের সব খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন, সাতশো নব্বই টাকা। দশটা ডিজাইন দেখাবো, তো যেটা যেটা লাগবে ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলেন সাতশো নব্বই টাকায়। পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের কটনের সালোয়ার, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। অসাধারণ ডিজাইন দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন, কালার প্রিন্ট গুলো দেখেন, ডিজাইনটা দেখেন। Shafin Fashion কি দিচ্ছে আপনাদেরকে সাতশো নব্বই টাকা, কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ, আপনাদের ভালোবাসার পেজ Shafin Fashion দিবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। ডিসকাউন্ট প্রাইস পাবেন সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা জমজম সুইচ, প্রত্যেকটা জমজম সুইচ সাতশো নব্বই টাকা আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাতশো নব্বই টাকা আগামী চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion-এ আসলে পেয়ে যাচ্ছেন। বারোশো টাকা ড্রেস পাচ্ছেন সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু লাইভ ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা, আড়াই হাত বহরে সাড়ে পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন গজ সালোয়ার, কামিজের long fifty two, body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি, মাত্র সাতশো নব্বই। কালো কালার, মিষ্টি কালার, চমৎকার একটা মিষ্টি কালার। এই কালারটাও দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু uncommon design, stock clear sale আপনারা পাবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের দোপাট্টা। পিওর কটনের দোপাট্টা দেখেন কত চমৎকার একটা কটনের দোপাট্টা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা কালার মাথা নষ্ট করা ডিজাইন দেখেন কত চমৎকার গুলা ডিজাইন, এক একটা থেকে এক একটা ডিজাইন আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। সাতশো নব্বই টাকায় একমাত্র Shafin ফ্যাশনে সম্ভব। সাতশো নব্বই টাকার ড্রেস আপনাদেরকে দিচ্ছি। কিভাবে সম্ভব? Shafin ফ্যাশনে সম্ভব। দোপাট্টাগুলো দেখেন, আড়াই হাত বহরে সাড়ে পাঁচ হাত দোপাট্টা। প্রাইস পাচ্ছেন কত? সাতশো নব্বই টাকা। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো বারোশো টাকার ড্রেস সাতশো নব্বই টাকা পাচ্ছেন ঈদ সালামি ডিসকাউন্ট অফারে। ভালো লাগলে স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। Shafin Fashion দিবে আপনাদেরকে এত কম দামে সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকায় কে কে নিতে চান এই সাতশো নব্বই টাকার ড্রেসগুলো? সাতশো নব্বই টাকার এই সুন্দর ড্রেসগুলো যার ভালো লাগবে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। ওয়াও, মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন, সাতশো নব্বই টাকায় পাকিস্তানি একমাত্র Shafin ফ্যাশনে আপনাদেরকে সম্ভব এত কম দামে দেওয়ার এই ড্রেসগুলো, যেগুলো হাজার বারোশো টাকা আমরা কোরবান আগে সেল করছিলাম, আজকে সেই ড্রেসগুলো আপনারা পাবেন। আমাদের শেষ অফার, ঈদ সালামি ডিসকাউন্ট অফার, শেষ ডিসকাউন্ট, সেই উপলক্ষে আপনারা পাচ্ছেন সাতশো নব্বই টাকায়। অল্প কিছু ড্রেস আমাদের কাছে আছে, স্টক ক্লিয়ার সেলে দিয়ে দিলাম সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই। মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই। সাতশো নব্বই টাকায় পাচ্ছেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আগামীকাল শনিবার সকাল সকাল শপে চলে আসবেন, তাহলে সারাদিন আপনারা এই ড্রেসগুলো পাবেন। আমাদের শেষ অফার, কালকে কিন্তু আমাদের শেষ অফার। যারা যারা ঈদ সালামি অফার নিতে চান আপনারা অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালার, সাতশো নব্বই। সাতশো নব্বই কে কে নিতে চান সাতশো নব্বই টাকার অফারটা আগামী চব্বিশ ঘন্টা। আজকে কিন্তু লাইভ শেষ, শেষ লাইভে শেষ অফার সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে লাইভে যা দেখাবো সবগুলো ড্রেসের প্রাইস সেম, মাত্র সাতশো নব্বই। আজকে কিন্তু আমাদের সালামি অফার শেষ। সালামি অফারের ড্রেস নিতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। সবাই ভালো। আজকে দেখাবো প্রত্যেকটা জমজম আপনারা আমাদের কাছে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা কিন্তু সুইস বয়েলের কামিজ, সুইস বয়েলের দোপাট্টা, আড়াই হাত বহরের পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন গজ সালোয়ার, কামিজের long fifty two, body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন মাত্র আটশো সাতশো নব্বই টাকা। মাত্র সাতশো নব্বই টাকা প্রত্যেকটা জমজমের প্রাইস আজকের লাইভে পেয়ে যাচ্ছে। এখন দেখাবো সুন্দর একটা কালো কালার, এটারও প্রাইস থাকবে কত? সাতশো নব্বই। যার যেটাই লাগবে আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয় কিন্তু কেউ অর্ডার কনফার্ম করবেন না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে অর্ডার কনফার্ম করবেন। এক হাজার টাকার ড্রেসের প্রাইস আজকের লাইভে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র সাতশো নব্বই। পুরাটা কটনের দোপাট্টা, গরমের আরামের কাপড়, ঈদ সালামি অফার প্রাইস আপনারা পাচ্ছেন। ঈদ সালামি ডিসকাউন্ট প্রাইস আজকের লাইভে মাত্র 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 সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন। সাতশো নব্বই প্রত্যেকটা জমজমের প্রাইস থাকবে আজকের লাইভে সাতশো নব্বই টাকা। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা কিন্তু একটা দুইটার বেশি কিন্তু কেউ কেউ দেওয়া যাবে না, একটা দুইটা পিস করে আছে। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করলে পাবেন সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা জমজম সুইচ আজকে অবিশ্বাস্য মূল্য আপনাদেরকে দেবো।
অরিজিনাল জমজম সুইচ আপনারা পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। দোপাট্টাগুলো দেখছেন, পিওর সুইস বয়েলের দোপাট্টা, পিওর সুইস বয়েলের দোপাট্টা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন। বারোশো চোদ্দশো টাকা যে জমজমগুলো সেগুলো পাবেন আজকে আর সাতশো নব্বই টাকা। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন লাইভ দেখার সঙ্গে সঙ্গে। প্রত্যেকটা জমজমের প্রাইস আজকের লাইভে সাতশো নব্বই টাকা। পুরোটা এটা কিন্তু সূর্যমুখী ডিজাইন। সালোয়ারটা থাকবে কি ফুল এক কালারের সালোয়ার, কালো কালারের সালোয়ার, আর দোপাট্টা থাকবে মাল্টি কালার দোপাট্টা। সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জমজম সুইচ ঈদ সালামি ডিসকাউন্ট অফারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, সাতশো নব্বই টাকা। জমজম সুইচ সাতশো নব্বই টাকা। কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিচ্ছে সাতশো নব্বই, সাতশো নব্বই। Long fifty two body eighty plus hundred percent কালারের গ্যারান্টি, সাতশো নব্বই টাকা। ওয়াও, প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর, পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। কালো কালার, সুন্দর একটা কালো কালার দেখেন, মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কটনের জামা, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, সাতশো নব্বই করে আজকের লাইভে। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকা। যারা যারা Shafin Fashion এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন। সাতশো নব্বই টাকা জমজম সুইচ কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion-এ সম্ভব। ইচ্ছাকৃতভাবে আপনাদের আজকে লস প্রাইজে দিচ্ছি, ঈদ সালামি ডিসকাউন্ট অফার পাবেন সাতশো নব্বই। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। আজকের লাইভে পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকা। Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে, কেউ দিবে না, চ্যালেঞ্জিং প্রাইস। অরিজিনাল কটনের ড্রেসগুলো পাচ্ছেন, গরমের আরামের কাপড়, নাম মাত্র মূল্যে এক হাজার বারোশো টাকার জমজমগুলো আজকের লাইভে আপনারা পাবেন সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা কে দিবে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ডিজাইনটা সাতশো নব্বই টাকায়। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। পছন্দ হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফার, যারা যারা ঈদ সালামি ডিসকাউন্ট অফার নিতে চান আগামী সাত দিন আমাদের শপে এবং অনলাইনে ডিসকাউন্ট চলবে। যারা যারা শপে ভিজিট করতে চান শপও আসতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকেও নিতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা জমজম লোন আজকের লাইভে আপনারা পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার রং কষের গ্যারান্টি সহকারে পাচ্ছেন পিওর কটনের দোপাট্টা দিয়ে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার অবশ্যই ইনবক্স করে ফেলবেন। চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে মাত্র সাতশো নব্বই টাকায়। কালোর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকায় আপনারা পাচ্ছেন long fifty two body eighty plus hundred percent কালারের গ্যারান্টি, মাত্র সাতশো নব্বই টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা দোপাট্টা দেখেন পিওর কটনের, কটনের সুইস কটনের দোপাট্টা, এত সুন্দর। একটা পিজই আছে, একজন আপুই পাবেন, মাত্র এক পিস আছে, একজন আপুই পাবেন মাত্র সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত আনকমন আনকমন ডিজাইন। শুধুমাত্র ঈদ সালামি ডিসকাউন্ট অফার, আপনাদেরকে দিচ্ছি আজকের লাইভে মাত্র সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা আজকের লাইভের প্রত্যেকটা জমজম কটনের ড্রেসগুলো পাচ্ছেন, গরমের আরামের কাপড়। সাতশো নব্বই টাকা কেউ দিবেন আপনাদেরকে, সাতশো নব্বই টাকা আপনাদেরকে এই ড্রেসগুলো কেউ দিবে না, Shafin Fashion দিবে সাতশো নব্বই টাকায়। বেগুনি কালার, জাম বেগুনি কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এত আনকমন ডিজাইন, এত হিট ডিজাইন, কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে সাতশো কত? সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা, যেটা আমরা হোলসেলের থেকেও কম দামে আপনাদেরকে দিচ্ছি সাতশো নব্বই টাকা। শুধু স্টক টেলিয়া সেল একটা একটা করে আছে, এই জন্য আজকের লাইভে আপনাদেরকে অফার পাইয়ে দিলাম সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই। পিঙ্ক কালার, এটাও একটা পিদি আছে, একজন আপুই পাবেন সাতশো নব্বই। একটা পিদি আছে, একজন আপুই পাবেন সাতশো নব্বই টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে আসলে পেয়ে যাবেন সাতশো নব্বই টাকা। আপনাদেরকে কেউ দিবে না, আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion ছাড়া। এই অরিজিনাল জমজম সাতশো পঞ্চাশ কিভাবে সম্ভব? সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে সাতশো নব্বই টাকায়। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। এটাও কিন্তু অনেক সুন্দর কালোর ভিতরে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, কটনের দোপাট্টা, কটনের কামিজ, রং কষার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দাম থাকবে সাতশো নব্বই। যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। এগুলো এক হাজার বারোশো টাকা আমরা সেল করে থাকি, কিন্তু আমরা ঈদ সালামি ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম সাতশো নব্বই টাকায়। দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো নব্বই। কালোর সাথে ফিরোজা কালারের কম্বিনেশন, এটারও প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকায়। সাতশো নব্বই টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন সাতশো নব্বই টাকায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে সাতশো নব্বই টাকা। দোপাট্টাটা দেখছেন কত সুন্দর, এরকম চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল জমজম সুইট আজকের লাইভে আপনারা পাবেন সাতশো নব্বই টাকা। কোনোটার আছে এক পিস, কোনোটার হবে দুই পিস, কোনোটার হবে তিন পিস, এর বেশি কিন্তু কেউ কে দেওয়া যাবে না। মাত্র সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা অবিশ্বাস্য মূল্যে আজকে লাইভে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো নব্বই টাকা পাবেন। পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। সূর্যমুখী ডিজাইন, এটা সালোয়ার আর জামা সেম পিন, সালোয়ার আর হলো জামাটা সেম পিন, শুধু দোপাট্টাটা মাল্টি কালারের দোপাট্টা। এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা। আজকের লাইভে যার যেটাই লাগবে, একটা দুইটা তিনটা, যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকা। কালো কালার, সুন্দর একটা কালো কালার সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন অসাধারণ একটা ডিজাইন, কালারটা দেখেন কালোর সাথে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট, সাতশো নব্বই টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন মাত্র সাতশো নব্বই টাকা। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পাবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। সূর্যমুখী ডিজাইন, এটাও সালোয়ার আর জামা সেম প্রিন্ট, সালোয়ার আর জামা সেম, শুধুমাত্র দোপাট্টাটা মাল্টি কালারের দোপাট্টা, এটারও সাতশো নব্বই টাকায় পাবেন, সাতশো নব্বই টাকা। দেখেন দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, জামা এক কালার, দোপাট্টা ভিন্ন কালারের ডিজিটাল প্রিন্ট করা এই সুন্দর সূর্যমুখী ড্রেসটা আজকের লাইভে পাবেন সাতশো নব্বই টাকা। এটারও প্রাইস থাকবে কত? সাতশো নব্বই টাকা। লাইভ কিন্তু চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, সাতশো নব্বই টাকা। আপনারা যারা আমাদের আশেপাশে আছেন আপনারা অবশ্যই শপে ভিজিট করে ফেলেন, তাহলে শপ থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, কালকে দিন সারাদিন আপনারা পাবেন এই ড্রেসগুলো। সকাল সকাল শপে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন সাতশো নব্বই টাকা পার পিস, সাতশো নব্বই পার পিস, সাতশো নব্বই। অনেকজন জিজ্ঞাসা করেন কয় পিস সাতশো নব্বই, এক পিস সাতশো নব্বই টাকা। হোলসেল নিল সেম, খুচরা নিল সেম, যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা থাকছে প্রত্যেকটা জমজম সুইজে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই, long fifty two, body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। যার যেটাই লাগবে অবশ্যই ইনফর্ম করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আপনারা খুবই আনকমন ডিজাইন, সূর্যমুখী ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। সালোয়ার আর জামা কিন্তু সেম প্রিন্টে থাকবে, সালোয়ার আর হলো জামা সেম প্রিন্ট, আর দোপাট্টাগুলো মাল্টি কালার দোপাট্টা। প্রাইস দিলাম কত? সাতশো নব্বই টাকায়, শুধুমাত্র চব্বিশ ঘন্টার অফার, ঈদ সালামি চব্বিশ ঘন্টার অফার। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন, সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, সাতশো নব্বই টাকা পেয়ে যাবেন। কালো কালারের সাথে ইয়েলো কালারের ডিজিটাল প্রিন্ট, এটারও সালোয়ার আর জামা সেম, এটারও প্রাইস দিলাম সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। এগুলা কিন্তু এভেলেবেল আছে, আপনারা যারা দুইটা তিনটা করে নিতে চান আপনারা নিতে পারেন। যারা যারা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন তারা পাবেন সাতশো নব্বই টাকা। অবিশ্বাস্য মূল্য আজকের লাইভে জমজম সূর্যমুখী ড্রেসগুলো দিলাম সাতশো নব্বই টাকা। এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর, কালোর সাথে হোয়াইট কালারের আর অরেঞ্জ কালারের ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু কটনের কামিজ, কটনের সালোয়ার। কোনটার আছে দুই পিস, কোনটার দেওয়া যাবে তিন পিস। প্রত্যেকটা প্রাইস থাকবে আপনারা পার পিস প্রাইস সাতশো নব্বই টাকায় পেয়ে যাবেন জমজম সুইজের এই সুন্দর ড্রেসগুলো। আজকের লাইভে যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটাও কিন্তু খুবই সুন্দর, long fifty two body eighty plus, hundred percent কালারের গ্যারান্টি, অরিজিনাল জমজমের সুইচ আপনারা পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু সূর্যমুখী ডিজাইন, সালোয়ারের জামা সেম পিন, শুধুমাত্র দোপাট্টারা মাল্টি কালারের দোপাট্টা, প্রাইস দিলাম সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন, কামিজের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, কালারের রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র সাতশো নব্বই টাকায়। কালো কালার, সুন্দর একটা কালো কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, এটারও প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। যারা যারা লাইভটা দেখবেন সবাই একটু শেয়ার করে দিয়েন আমাদের লাইভটা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ঘরে বসে কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, পেয়ে যাবেন Shafin Fashion-এ মাত্র সাতশো নব্বই টাকা। দোপাট্টাগুলো দেখছেন পিওর কটনের দোপাট্টা, এটা মাহুরের ড্রেস, মাহুরের এই সুন্দর কালো কালার ড্রেসটা, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই। নেভি ব্লু কালার, সুন্দর একটা নেভি ব্লু কালার, কে নিবেন এই সুন্দর ড্রেসটা? একটা পিজি আছে, একজন আপুই পাবেন সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম কটন, জমজম সুইচ। যারা যারা নিতে চান আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফারে পাবেন মাত্র সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আগে ভাগে নিয়ে নিতে পারেন গরমের আরামের কাপড়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন, কোনো অর্ডার কিন্তু ক্যান্সেল করা যাবে না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সাতশো নব্বই টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনারা শিওর না হয়ে কিন্তু কেউ ড্রেস অর্ডার করবেন না, কোনো অগ্রিম দিতে হবে না, কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ঘরে বসে পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি। আপনারা পাবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো নব্বই টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার ডিজাইন ঠিক করে দাও ওটা। খুবই চমৎকার একটা ডিজাইন প্রথমেই দেখাবো, কালোর সাথে সূর্যমুখী ডিজাইন, সূর্যমুখী ডিজাইন। সালোয়ার আর জামা কিন্তু সেম পিন, শুধুমাত্র দোপাট্টারা মাল্টি কালার দোপাট্টা, কটনের দোপাট্টা, আড়াই হাত বহরে সাড়ে পাঁচ হাত দোপাট্টা, মাত্র এইট হান্ড্রেড টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এইট হান্ড্রেড টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড। জাম বেগুনি কালার, সুন্দর একটা জাম বেগুনি কালার, সালোয়ার আর জামা সেম, শুধুমাত্র দোপাট্টারা ভিন্ন থাকবে। প্রাইস দিলাম কত? মাত্র এইট হান্ড্রেড টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে, যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। মাত্র এইট হান্ড্রেড টাকা ঈদ সালামি ডিসকাউন্ট অফার, একেবারে নিত্য নতুন ডিজাইন আমরা আপনাদেরকে ঈদ সালামি অফারে দিলাম মাত্র এইট হান্ড্রেড টাকা। সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার সাথে গোল্ডেন কালারের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সূর্যমুখী ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সালোয়ার আর জামা সেম পিন, শুধুমাত্র দোপাট্টাগুলো মাল্টি কালার দোপাট্টা আপনারা পাবেন মাত্র এইট হান্ড্রেড টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই কি করতে হবে? ইনবক্স করতে হবে। মাত্র এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছে। পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার, প্রত্যেকটা ডিজাইন আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র কততে? শুধুমাত্র এইট হান্ড্রেড টাকায়। বারোশো চোদ্দশো টাকা যেসব ড্রেস ছিল সেসব ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র এইট হান্ড্রেড টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। অসাধারণ এই কালারটা দেখেন, কি সুন্দর একটা কালার। এটা দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা কি কালার, কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে। Shafin Fashion আপনাদেরকে কি দিচ্ছে, কিভাবে সম্ভব এত কম দামে, এত কম দামে কিভাবে সম্ভব? Shafin Fashion দিবে এত সুন্দর একটা ড্রেসের সাথে এত সুন্দর একটা দোপাট্টা, সালোয়ার আর জামা সেম, শুধুমাত্র দোপাট্টাগুলো ভিন্ন কালার, মাত্র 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 এইট হান্ড্রেড টাকা। বিস্কিট কালার, চমৎকার একটা বিস্কিট কালার। দোপাট্টা দেখেন, সালোয়ারটা দাও, সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু আজকে ডিজিটাল প্রিন্টের সালোয়ার। আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আড়াই হাত বহরের, সাড়ে পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন গজ সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন, কামিজের long fifty two, body eighty plus. আপনারা শূন্য দিয়ে জামা তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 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 কততে? শুধুমাত্র এইট হান্ড্রেড টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকা। সালোয়ারটা দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টারা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। আমরা কি দিচ্ছি আপনাদেরকে, Shafin Fashion দিচ্ছে আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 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 কততে? এইট হান্ড্রেড টাকা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। বিস্কিট কালার, চমৎকার একটা বিস্কিট কালার। আজকের লাইভের প্রত্যেকটা সালোয়ার কিন্তু ডিজিটাল প্রিন্ট, কামিজটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, আর দোপাট্টা কিন্তু মাল্টি কালার দোপাট্টা। Shafin Fashion দিচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এইট হান্ড্রেড টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন মাত্র এইট হান্ড্রেড টাকায়। কালো।